হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে যাব হিমালয়ের কোলে লুকানো এক অপূর্ব দেশ ভুটানে। শান্তিপ্রিয় মানুষ, দৃষ্টিনন্দন প্রাকৃতিক সৌন্দর্য আর অনন্য সংস্কৃতির জন্য ভুটানকে বলা হয় হ্যাপিনেসের দেশ। আজকের ভিডিওতে আমরা ভুটান দেশকে একেবারে কাছ থেকে জানব। ইতিহাস, সংস্কৃতি, জীবনযাত্রা, প্রাকৃতিক সৌন্দর্য, অর্থনীতি আর পর্যটন সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। ভুটান। ভুটান দক্ষিণ এশিয়ার একটি ছোট্ট দেশ। উত্তরে চীন আর দক্ষিণ, পূর্ব ও পশ্চিম দিকে ভারত দিয়ে ঘেরা। এর মোট আয়তন প্রায় আটত্রিশ হাজার তিনশো চুরানব্বই বর্গ কিলোমিটার। ভুটানকে প্রায়ই বলা হয় land of the thunder dragon বা বজ্র ড্রাগনের দেশ। রাজধানী হল থিম্পু আর সরকারি ভাষা হল জুংখা। ভুটানের মুদ্রা হল নুলট্রাম, তবে ভারতীয় রুপি এখানে সমানভাবে প্রচলিত। ভুটানের ইতিহাস প্রাচীন হলেও লিখিত তথ্য সীমিত। সপ্তম শতাব্দীতে তিব্বতীয় রাজা সংচেন গ্যাম্পু এখানে প্রথম বৌদ্ধ ধর্ম প্রচার করেন। পরে অষ্টাদশ শতকে শাবদ্রং নগওয়াং নামগিয়াম নামের একজন ধর্মগুরু ভুটানকে একত্রিত করে জাতির ভিত্তি গড়ে দেন। ভুটান দীর্ঘদিন বাইরের প্রভাব থেকে নিজেকে আলাদা রেখেছে, এজন্যই তাদের ঐতিহ্য এখনও এতটা অক্ষত আছে। ভুটান একটি সাংবিধানিক রাজতন্ত্র। বর্তমান রাজা জিগমে খেসার নামগিয়াল ওয়াংচুক, যাকে ভুটানের মানুষ গভীর ভালোবাসায় ড্রাগন কিং বলে ডাকে। দুই হাজার আট সালে ভুটান গণতন্ত্রে রূপ নেয়, তবে রাজা আজও জাতির ঐক্য আর সংস্কৃতির প্রতীক। ভুটানের মানুষ শান্ত, আন্তরিক এবং ধর্মপ্রাণ। এখানে প্রধান ধর্ম হল বৌদ্ধ ধর্ম। জীবনযাত্রা খুবই সরল। ভুটানের গ্রামে গেলে দেখা যাবে মানুষ ঐতিহ্যবাহী পোশাক পরে হাঁটছে। পুরুষরা পরে গো আর মহিলারা পরে কিরা। ভুটানিরা পরিবারের প্রতি অত্যন্ত নিবেদিত প্রাণ। আরেকটি বিশেষ বিষয় হল, ভুটান বিশ্বের একমাত্র দেশ যেখানে উন্নয়ন মাপার জন্য জিডিপি নয়, বরং জিএনএইচ বা গ্রোস ন্যাচারাল হ্যাপিনেস ব্যবহার করা হয়। মানে অর্থ নয়, মানুষের সুখই এখানে আসল।
ভুটান হলো পাহাড়ি দেশ। দেশের প্রায় সত্তর শতাংশ বনভূমি আচ্ছাদিত। উঁচু পাহাড়, বরফ ঢাকা চূড়া, ঝর্ণা আর নদী ভুটানকে করেছে অপূর্ব সৌন্দর্য। ভুটানের বিখ্যাত স্থানগুলোর মধ্যে আছে টাইগার নেস্ট মনাস্টরি বা Paro Taktsang, Punakha Dzong, Thimphu শহর, দুচলা পাস, ফুবজিকা ভ্যালি। প্রতিটি স্থান যেন ছবির মতো সুন্দর। ভুটানের সংস্কৃতিতে বৌদ্ধ ধর্মের প্রভাব প্রবণ। এখানে প্রচুর উৎসব হয়, যেগুলোকে বলা হয় তজেসু। নাচ, মুখোশ, ধর্মীয় আচার আর সঙ্গীত এসব উৎসবকে অনন্য করে তোলে। এছাড়া ভুটানের স্থাপত্য ও ভিন্নধর্মী দিজং বা দুর্গসদৃশ স্থাপনা ভুটানের প্রতীক। ভুটানের অর্থনীতি ছোট হলেও স্থিতিশীল। প্রধান আয়ের উৎস হল জলবিদ্যুৎ, যা ভারতসহ বিভিন্ন দেশে রপ্তানি হয়। কৃষিও এখানে গুরুত্বপূর্ণ। মানুষ ধান, ভুট্টা, গম এবং আলু চাষ করে। সবচেয়ে বড় বিষয় হল ভুটান সবসময় প্রাকৃতিক পরিবেশ রক্ষার দিকে মনোযোগী। এজন্যই ভুটান বিশ্বের একমাত্র দেশ যারা কার্বন নেগেটিভ, মানে তারা যত কার্বন উৎপাদন করে তার চেয়ে বেশি শোষণ করে তাদের বনভূমি। ভুটান পর্যটনের জন্য খুবই জনপ্রিয়, তবে এখানে পর্যটক সংখ্যা সীমিত রাখা হয় যাতে পরিবেশ ও সংস্কৃতি ক্ষতিগ্রস্ত না হয়। বিদেশি পর্যটকদের জন্য নির্দিষ্ট দৈনিক খরচ নির্ধারণ আছে, যেটাতে থাকা, খাওয়া, গাইড সব অন্তর্ভুক্ত থাকে। ভুটানে শিক্ষা আর স্বাস্থ্যসেবা উভয়ই বিনামূল্যে। সরকার সব নাগরিককে স্কুল ও হাসপাতালের সুবিধা দেয়। এই নীতি ভুটানকে করে তুলেছে আলাদা। তাহলে এটাই ছিল ভুটান, একটি ছোট্ট কিন্তু বিস্ময়কর দেশ। পাহাড়, পর্বত, বনভূমি, সংস্কৃতি আর সুখী মানুষের দেশ। ভুটান থেকে আমরা শিখতে পারি প্রকৃতি আর সংস্কৃতিতে আগলে রেখেও আধুনিক হতে পারা যায়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর ভ্রমণ ও তথ্যচিত্র ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।